ভারতের সুন্দর জয়। হ্যাঁ, এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি জিতে সমতা ফেরাতে পারবে কিনা সন্দেহ ছিল অনেকেরই, আর সেটাই করে দেখালো সূর্যকুমারের দল। আর ম্যাচ জেতানোর কাজটা তারাই করে গেলেন যারা প্রথম দু ম্যাচে সুযোগ পাননি, যেমন অর্শদীপ সিংহ, যেমন ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা। তবে কম বেশি সকলেই নিজেদের পরিচয় দিয়ে গেছেন। প্রথম ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া যথাযথ কুড়ি ওভারে রান তুলেছিল একশো ছিয়াশি। তার জবাবে ভারত আঠারো দশমিক তিন ওভারে পাঁচ উইকেট হারালেও সেই রান তুলে নিয়েছে। ফলে ম্যাচ জেতানোর পাশাপাশি সিরিজেও সমতা ফিরল। এটাই ভারত, আর এটাই আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের সবার উপরে থাকা দল, যারা হাল ছাড়ে না আর যাদের মধ্যে সব ধরনের দক্ষতা রয়েছে, আগ্রাসী ব্যাট করে জেতার সাহসও রয়েছে। আমরা আশা রাখব ভারত যাতে বাকি দুটো ম্যাচে এইরকম আগ্রাসী এবং সাহসী মনোভাব নিয়ে খেলতে পারে এবং সিরিজটাও নিজেদের নামে লিখে নিতে পারেন। এই বিষয়ে আপনার একটি মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।